সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গার্মেন্টস কর্মী রুবেল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান। হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিবকে মামলার ২৮ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলছেন সাকিব আল হাসান। রাওয়ালপিন্ডি টেস্ট চলাকালীনই টাইগার অলরাউন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর পাওয়া যায়নি। পরোয়ানা জারি হলে সেক্ষেত্রে তাকে bangladesh এ ফিরলে গ্রেপ্তার করতে পারে পুলিশ। যদিও সাকিবের এই মুহূর্তে দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। স্ত্রী পরিবার যুক্তরাষ্ট্রে বসবাস করায় পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে সেখানেই ফিরে যেতে পারেন সাকিব। ছাত্র আন্দোলনের সময় দেশের বাইরে cricket এ ব্যস্ত ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব। সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও ঘটনাস্থলে উপস্থিত না থাকার প্রমাণ দিয়ে জামিন পেতেও পারেন সাকিব আল হাসান। তখন আর খেলায় বাধা থাকবে না। এর আগে তার বিরুদ্ধে অভিযোগ খারিজ হলে ব্যাপারটি এমনিতেই নিষ্পত্তি হয়ে যাওয়ার সুযোগ আছে। সাকিবের বিরুদ্ধে মামলা ও তার cricket ভবিষ্যৎ নিয়ে জানতে বিসিবিতে যোগাযোগ করা হলেও এ সময় কারো বক্তব্য পাওয়া যায়নি। আদাবর থানায় করা এই মামলায় বাকি আসামিরা হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও ১৫৬ জন। মামলায় অজ্ঞাত আরও ৪০০-৫০০ জনকে আসামি করা হয়েছে। মামলা ২৮ নম্বর আসামির ঠিকানায় লেখা রয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। ডিএমপির আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত ৫ আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশে প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় ৭ আগস্ট মারা যান রুবেল। এদিকে সাকিবকে আসামি করার খবরে চটে গেছেন সাকিবেরই সাবেক বান্ধবী মিথিলা। বলেন, এই ধরনের অভিযোগ জনগণের কাছে ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে এবং এতে বিশ্বাসযোগ্যতাও হারাবে। এই গ্রেপ্তারের মানে কি? শাহ আলমের মতো অপরাধীরা এখনও মুক্ত, কিন্তু সাকিব যাই করুক না কেন তিনি অন্তত খুনি নন। আপনারা কিভাবে তার সব অর্জন ভুলে যাচ্ছেন? তিনি bangladesh কে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। আমরা যদি মেধাবীদের মূল্যায়ন না করি তাহলে তা আমাদের জন্য দুঃখজনক। সাকিবের জন্য সত্যি আমার খারাপ লাগছে। মিস ইউনিভার্স bangladesh ২০২০-এর মুকুটজয়ী ছিলেন tangia mithila। মূলত সবিজ অঙ্গনে তার ক্যারিয়ারের চেয়ে সাকিবকে নিয়ে বেশি আলোচনায় আসেন মিথিলা। বেশ কয়েক বছর ধরে ছড়িয়ে পড়া মিথিলার সঙ্গে সাকিবের অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি জন্ম দেয় নতুন বিতর্কের। শিশিরের সঙ্গে বিয়ের আগে সম্পর্ক ছিল তানজিয়া মিথিলার সঙ্গে। শুরুর দিকে ছবিটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় সাকিব ভক্তদের মধ্যে তৈরি হয়েছিল মিশ্র প্রতিক্রিয়া। তবে tangia mithila বরাবরই বলেছেন তাদের মধ্যে ব্রেকআপ হয়েছে, তবে সাকিব অনেক ভালো মানুষ এবং সাকিবকে তিনি সবসময় সম্মান করেন।
এদিকে সাকিবের বিরুদ্ধে মামলা হবে আরও অনেক। উল্লেখযোগ্য সাকিবের কাকড়া খামার বন্ধ হওয়ার পর পাওনাদাররা মাগুরায় সাকিব আল হাসানের বাড়িতে গিয়েছিল। সেখানে তার বাবা খারাপ ব্যবহার করে পাওনাদারদের বাড়ি থেকে বের করে দেন। তারপর থেকে বিষয়টা সেভাবেই রয়েছে। তারা মামলা করার পরিকল্পনা নিচ্ছেন, টাকা পাবেন পাওনাদাররা, তার মেমো বা প্রমাণপত্র সবই রয়েছে। শুধু তাই নয়, সাকিব আল হাসানের কাছে পাওনা 30 লাখ টাকার শোকে মারা গেছেন বুড়িগোয়ালিনী ইউনিয়নের ভামিয়া গ্রামের হিন্দু ব্যক্তি গুরুদাস। জানা যায়, গুরুদাস নামের ব্যক্তি হার্ড কাঁকড়া দিতেন সাকিবের খামারে। 30 লাখ টাকা বাকি পড়ে আছে তার। গুরুদাস সহ 4-5 জনের সব মিলিয়ে পাওনা টাকা কোটি টাকারও কাছাকাছি। তো গুরুদাস তো মারাই গেলেন, এখন তার পরিবার মামলা করার প্রস্তুতি নিচ্ছেন হত্যার প্ররোচনায়। তো সাকিবের আসলে উপায় থাকছে না, সামনে মহাবিপদ।